পাউরুটি দিয়ে দোকান থেকেও হার মানানো স্বাদের ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে নিন খুবই সাধারণ উপকরণ দিয়ে। প্রথমে আমি তিন কাপ দুধ নিয়েছি, তিন পিস পাউরুটি নিয়েছি। এখানে পাউরুটিটা দিয়ে আমি বয়েল করে নেব ভালোভাবে। চুলাটা এই পর্যায়ে বাড়িয়ে দিব। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণের চিনি দিয়েছি, সাথে হাফ কাপ পরিমাণ পাউডার দুধ দিয়েছি। এখানে ফুল ক্রিম পাউডার দুধ দিতে ব্যবহার করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো লাগবে। আর যদি ফুল ক্রিম না থাকে সেক্ষেত্রে আপনারা এক চামচ ঘি ইউজ করবেন। এখন ভালো করে জাল করে নিয়েছি। আমি খুব বেশি গাঢ় করব না, ঠান্ডা হলে মিশ্রণটা আরও জমে যাবে, সেজন্য এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। নিয়ে একটি পাকা আম কেটে নিয়েছি। তবে আম এখন সবই মিষ্টি হয়, তাই চেক করার প্রয়োজন নেই, যদি চান একটু চেক করে নিতে পারেন। এখানে আমের সাইজটা বড় না, আপনি একটি মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণে আম কেটে নেবেন, তাহলেই পারফেক্ট মেজারমেন্ট হবে আপনার জন্য। আমি এখন আমগুলো কেটে নিয়েছি, নিয়ে এখানে চেক করে নিয়েছি আমগুলো আমার মিষ্টি। আর যদি মিষ্টি কম হয় সেক্ষেত্রে চিনিটা একটু বাড়িয়ে দেবেন। এখন আমগুলো কেটে আমি কাপ দিয়ে, মেজারমেন্ট কাপ দিয়ে সম্পূর্ণভাবে মেপে নিয়েছি। বড় সাইজের দুটো আম লেগেছে আমার এখানে এক কাপ হওয়ার জন্য। এক কাপ হওয়ার পর আমি যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেটা একসাথে এটা মিক্সড করে নেব একটা ব্লেন্ডার জারে। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারেন। এখন আমি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। দেখেন ঠান্ডার পর কতটা জমে গেছে। এখন আমগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। যেই বক্সে বসাবেন সেই বক্সে সরাসরি ঢেলে দিবেন এখান থেকে নিয়ে। আর এটা এই পর্যায়ে আপনারা চাইলে ডিপে রেখে দিতে পারেন বারো ঘন্টার জন্য, কিন্তু আমি একটু টেস্ট বাড়ানোর জন্য একটু হুইপ ক্রিম দিয়েছি হাফ কাপ পরিমাণ। প্যাচুলারের মাধ্যমে মিক্সড করে নিয়েছি। চাইলে আপনারা এই ক্রিমটা স্কিপ করতে পারেন। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি কিউব করে কেটে রেখেছিলাম আমের ছোটো ছোটো পিস, সেগুলো উপরে দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। প্লাস এগুলো বাইরে অনেক বেশি টেস্টি হয়। সাথে কিছুটা নাটস দিয়েছি, আপনারা চাইলে হাতের কাছে থাকলে দিবেন বা স্কিপ করতে পারেন, দিলে সৌন্দর্যটা বাড়ে। ফয়েল পেপার বা র্যাপিং পেপার যেটাই থাকে না কেন হাতের কাছে, সেটা দিয়ে ভালো করে দেখেন আমি কীভাবে আটকে দিয়েছি। একদম আইসক্রিমের মাথা পর্যন্ত সম্পূর্ণভাবে লাগাতে হবে, যাতে উপরে কোনো ফাঁকা না থাকে। একদম লাগিয়ে দিয়েছি, দিয়ে আমি বক্সটা লক করে দিয়েছি, ফ্রিজে রেখে দেবো। ডিপ ফ্রিজে আট ঘন্টা রাখলে যথেষ্ট, বাট আমি বারো ঘন্টা রেখেছি, সারা রাতের জন্য রেখে দিয়েছি। এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই সাইডগুলো ফাঁকা হয়েছিল দেখে এইটা একটু সাদা হয়ে আছে, তবে চেষ্টা করুন ভালোভাবে দেওয়ার মতো, আমার মতো এরকম করতে না।